আসসালামু আলাইকুম, আমি আছি সীমাস কুকিং অ্যান্ড ব্লগ আপনাদের সঙ্গে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব নরসিংদীর বিখ্যাত চাপা শুটকি ভুনা। শুরুতেই লাইক দিয়ে যুক্ত হয়ে যান। চাপা শুটকি ভুনা বাটাবাটি ঝামেলা ছাড়াই আমি আজকে তৈরি করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতন, আর একদম নরম হয়ে গেছে। আর এখানে আমি চাপা শুটকি ধুয়ে নিয়েছি। তো আমার আগেরও শুটকি ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। তো এগুলোকে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর ঝাল ঝাল চাপা শুটকি আমরা কম বেশি সবাই পছন্দ করি, খেতেও পছন্দ করি। তো আশা করি সবার খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আজ আমি বাটাবাটি ঝামেলা ছাড়াই সহজেই চাপা শুটকি ভুনা এবং ভর্তা কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। তো আপনাদের ভালো লাগবে। আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের পরিবারের এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন মজার মজার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, একটু পানি দিব, যা পানি লাগলে দুই এক চামচ পানি দিয়ে নিব। আর অনেক ফিনিশিং করব না, একটু দানা দানা ভাব থাকবে। দুই থেকে তিন মিনিটের মতন ব্লেন্ড করলেই এনাফ। তো হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি কীরকম রাখতে হবে। একটু দানা দানা থাকবে হালকা। তো হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে আমি সরিষার তেল আর রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব বেশ পরিমাণ। এক কাপের চেয়ে বেশি লাগতে পারে, কম লাগবে না। দুইটা একসঙ্গে মিলিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম বেশ পরিমাণ পেঁয়াজ কুচি। এটাকে আমি একটু ব্রাউন করব, অনেক না, হালকা ব্রাউন করব।
মোটামুটি ব্রাউন হলে তারপর আমি শুকনা যে মশলাগুলো সেগুলো দিম। চাপা শুটকি ভর্তা সহজেই করা যায়, এটা ভর্তা এবং ভুনা যেটাই বলেন না কেন। আর ঝাল ঝাল চাপা শুটকি বাটা বাটি ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম লবণ, বেশি উপকরণ লাগবে না, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দিব মরিচ গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝাল অ্যাড করে নেবেন। আমি তো ঝাল পছন্দ করি সেজন্য একটু ঝাল ঝালে দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর কোনো কিচ্ছু দরকার নেই, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এক চা চামচ আছে, টেবিল না এক চা চামচ। তো এটাকে ভালো করে কষাবো, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। আর আদা রসুন বাটা বাটাও লাগবে না, অন্য আর কোনো উপকরণ লাগবে না, এতে এনাফ। চাপা শুটকি ভুনা পারফেক্ট একটা রেসিপি শেয়ার করতেছি, একটু মনোযোগ সহকারে দেখলেই হবে। মোটামুটি ব্রাউন হয়ে আসছে, এখন দিয়ে দিব যেই চাপা শুটকি আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে চারিপাশ থেকে কাঁচাইয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট এভাবে ভুনতে হবে, আর ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে যাতে দলা পেকে না যায় এবং তলায় না লেগে যায়, সেজন্য ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। তো বেশ নাড়াচাড়া দিয়ে এটাকে ভুনবো। ভুনতে ভুনতে একটা পর্যায়ে যখন তেলটা উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে ভুনা হয়ে আসছে। তো আমার রেসিপি ফলো করে আপনারাও তৈরি করতে পারেন, আর খেতে অসম্ভব মজা। সব জিনিসের সাথে এই চাপা শুটকিটা যায়। পোলাও, বোয়া ভাত, ভুনা খিচুড়ি এবং চিতের পিঠা, খোলাজা পিঠা, অনেক মজা খেতে, অসম্ভব মজা। তো মোটামুটি পর্যায়ে আমার হয়ে আসতেছে শুটকি কষানো ভুনা। বক্সে ভরে, কন্টেনারে ভরে আপনারা এক থেকে দেড় মাসও রেখে খেতে পারবেন। এই ভুনা নষ্ট হবে না, ডিপ ফ্রিজে রেখে ছয় মাস পর্যন্ত খেতে পারবেন।
তো চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর আসছে আর অনেক চমৎকার হয়েছে দেখতে, আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমার আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন চাপা শুটকি ভুনা। আর অবশ্যই খেয়ে দেখবেন কত মজা এই চাপা শুটকি ভুনাটা। না খেলে সবাই মিস করবেন। অসম্ভব মজাদার চাপা শুটকি ভুনা রেসিপি। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।